দেখুন তার গঠন কত, এই পরিমাণে আপনার গঠন হয়ে থাকে তার ফলগুলো একদম গোড়া থেকে মাথা পর্যন্ত এর ফলের গঠনগুলো হয়ে থাকে। আপনি সহজেই যে কোনো সময় চাষ করে লাভবান হতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
জি জি জি
দেখেন যে এটা থেকে সামান্য একটু দূরত্ব, কিন্তু খুব ঘন গিটের।
জি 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 জি। হ্যাঁ, এইটার সাথে মানে এ লোক দূরত্ব কম, হ্যাঁ, ইন্টারনোটগুলো কম।
হ্যাঁ, ইন্টারনোডগুলো খুবই কম। তার মানে হচ্ছে যে এ অল্প সময় অনেক বেশি ফলন দিতে সক্ষম।
আচ্ছা আচ্ছা।
এবং এটা দেখেন যে প্রতিটা গিটে কিন্তু।
আপনাদের জন্য আমরা বছরের প্রথমেই এই বীজগুলো আপনাদের উপহার দিতে চাই এবং সম্পূর্ণ নতুন বীজ 2025 সাল পর্যন্ত মেয়াদ এই মধুমতি সুপারের।